দিনটি আর চারটা সাধারণ দিনের মতোই। সেদিনও রাতের নাইট ডিউটি শেষে বাসায় ফিরছিলেন রফিকুল ইসলাম। কিন্তু বাসায় এসে মেন গেটে তালা ঝুলছে। একটু অবাক লাগে তার কাছে। বাসায় থাকা স্ত্রী ও সন্তানদের ডাকতে শুরু করেন, কিন্তু ভিতর থেকে নিস্তব্ধতা ছাড়া আর যেন কিছুই আসছিল না। উপায় না পেয়ে দরজা ভেঙে রুমে ঢোকার সাথে সাথে পায়ের নিচ থেকে মাটি সরে যায় রফিকুলের। রুমের মধ্যে স্ত্রী ও দুই সন্তানের ছিন্ন ভিন্ন রক্তাক্ত দেহ পড়ে আছে। আসসালামু আলাইকুম, আমি Zunaid Islam. আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আগে অনেকগুলো ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। তার মধ্যে একটি হলো যে কেয়ামতের আগে এমন একটি সময় আসবে যে সময়টাতে মানুষ যাকে খুন করছে, কেন খুন করছে সে সেটা জানবে না, এবং যে খুন হচ্ছে সে কেন খুন হচ্ছে সেটা সে জানবে না। ইতিপূর্বেই অনেক ভবিষ্যৎবাণী সত্যি হয়েছে, কিন্তু 2025 সালে এসে যেন এই ভবিষ্যৎবাণীটা আরও বেশি করে সত্যি হচ্ছে। আজকে এমনই একটি মার্ডার কেস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বলছিলাম এই 2025 সালের গত জুলাই মাসের 13 তারিখে ময়মনসিংহ এলাকার ভালুকায় ট্রিপল মার্ডার কেস ঘটনা নিয়ে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। রফিকুল ইসলাম ও ময়না বেগম প্রেমের সুবাদে তাদের বিয়ে হয়েছে 2017 সালে। রফিকুলের চাকরির সুবাদে তারা সপরিবারে থাকতে শুরু করে ময়মনসিংহের ভালুকা এলাকায়। মেয়ে রাইসার বয়স 7 বছর এবং ছেলে নীরবের বয়স মাত্র 2 বছর। নিজের পরিবারকে একদম চোখে হারাতেন রফিকুল ইসলাম। বাসা থেকে পায়ে হেঁটে মাত্র 10 মিনিটের দূরত্বে একটি কাপড়ের কারখানায় রাতে নাইট ডিউটিতে কাজ করতেন রফিকুল ইসলাম। খুব সাদাসিধে এবং সহজ সরল একজন মানুষ, বলা চলে এই যুগের একজন আদর্শ মানুষ। সমাজে বেশ সুনামও রয়েছে তার। কোনো মদ, সিগারেট, কোনো উল্টাপাল্টা কোনো নেশার সাথে সে কখনোই জড়িত ছিল না। তার একটি ভাই রয়েছে, নাম নজরুল ইসলাম। স্বভাব চরিত্রে পুরোটাই উল্টা রফিকুল ইসলামের। নেশা থেকে শুরু করে সমস্ত রকম অপকর্মের সাথে জড়িত ছিল এই নজরুল। 2023 সালের গাজীপুরের জয়দেবপুরে একটি হত্যা মামলায় জেলে যায় নজরুল। নিজের ছোট ভাইয়ের এমন অবস্থা দেখে এবং ভবিষ্যতের কথা চিন্তা করে মনে মনে প্রতিজ্ঞা করে যে যেভাবেই হোক নিজের ছোট ভাইকে ভালো করবে রফিকুল। আর সেজন্যই 40,000 টাকা ধার করে নিজের ছোট ভাইকে জেল থেকে বের করে আনেন রফিকুল। নিজে যে বাসায় ভাড়া থাকতেন সে বাসারই আরেকটি রুমে থাকতে দেয় তাকে, এবং আরও বিভিন্ন জায়গা থেকে 2 লাখ টাকা ধার করে একটি অটোরিকশা কিনে দেয় নজরুলকে। এই তো বেশ ভালোই চলছিল রফিকুলের জীবন। চোখের সামনে যেন নিজের স্বপ্নগুলো সত্যি হতে থাকে। নিজের ভাই যে অপকর্মের জীবনে চলে গিয়েছিল সেখান থেকে সে আস্তে আস্তে ফিরে আসতে থাকে। রফিকুলের স্ত্রী ও দুই সন্তান বাবা বলতে যেন একদম অজ্ঞান। সবকিছু মিলিয়ে রফিকুলের একদম সাজানো গোছানো একটা সংসার। কিন্তু নজরুল ও রফিকুলের স্ত্রী ময়না বেগমের মধ্যে মাঝে মাঝে কিছু কিছু ব্যাপার নিয়ে বেশ ছোটখাটো ঝগড়া হতো, কিন্তু কখনোই এইসব ব্যাপার পাত্তা দিত না রফিকুল। কারণ আজকালকার যুগে যে কোনো সংসারে ছোটখাটো এইসব ঝামেলা লেগেই থাকে। গত মাসের 13 জুলাই আর সব সাধারণ দিনের মতোই রাতে নাইট ডিউটিতে চলে যায় রফিকুল এবং রাতে একবার কথা হয় ময়নার সাথে। পরের দিন সকালে সারা রাত ডিউটি শেষে বাসায় এসে হঠাৎ করে দেখে যে বাসার সামনে মেন গেটে তালা ঝুলছে। এমন তো হওয়ার কথা নয়।
সন্দেহ হয় রফিকুলের। স্ত্রী ও সন্তানের নাম ধরে বারবার ডাকতে থাকে তাদের, কিন্তু ভেতর থেকে নিস্তব্ধতা ছাড়া আর যেন কিছুই আসছে না। তাই তড়িঘড়ি করে যত দ্রুত সম্ভব দরজা ভেঙে ভেতরে যখন প্রবেশ করে, তখন রফিকুল সেখানে যা দেখে সেটা দেখার জন্য রফিকুল অথবা আশেপাশের স্থানীয় মানুষ কখনোই প্রস্তুত ছিল না। স্ত্রী ও দুই সন্তানের গলাটা ছিন্ন ভিন্ন রক্তাক্ত শরীরগুলো দেখে নিজেকে সামলাতে পারে না রফিকুল, জ্ঞান হারিয়ে ফেলে সে। ময়না বেগম এবং বাচ্চাদের শরীরে অগণিতবার কোপের দৃশ্য দেখে শিউরে ওঠে আশেপাশের স্থানীয় জনগণ। এক নিমিষেই একটি হাস্যোজ্জ্বল সুন্দর সাজানো গোছানো সংসার যেন চোখের সামনে ধ্বংস হয়ে গেল। ঘটনাস্থলে পুলিশ চলে আসে। ডেড বডিগুলো পাঠানো হয় ময়না তদন্তের উদ্দেশ্যে। তদন্ত শুরু হয়। তদন্ত করার কিছুক্ষণের মধ্যেই রফিকুলের ছোট ভাই নজরুলের খাটের নিচ থেকে একটি রক্তাক্ত দা পাওয়া যায় এবং ধারণা করা হয় এই দা দিয়েই কুপিয়ে হত্যা করা হয়েছে নজরুলের স্ত্রী ও দুই সন্তানকে। রফিকুলের জ্ঞান ফিরতেই থানায় গিয়ে নিজের ছোট ভাইয়ের নামে স্ত্রী ও সন্তান হত্যার মামলা করে। যে ভাইকে ভালো করার উদ্দেশ্যে 40,000 টাকা ধার করে তাকে জামিনে মুক্তি করিয়েছে এবং 2 লাখ টাকা ধার করে তাকে অটোরিকশা কিনে দিয়েছে, সেই ভাই আজ তার সন্তান ও স্ত্রীর হত্যাকারী। রফিকুল যেন একদম দিশেহারা হয়ে পড়েছে এই জায়গাটায়।
আমার বাচ্চারা আমার গলাটা অর্ধেকটা কেটে।
আসামি নজরুলের ফোন নাম্বার ট্রেস করলে তার লোকেশন পায় পুলিশ এবং সেই লোকেশন অনুযায়ী দ্রুত অভিযান চালায় সেখানে। গাজীপুরের জয়দেবপুরের রেল স্টেশন থেকে নজরুলকে গ্রেপ্তার করে পুলিশ। এমন নৃশংস হত্যার কারণ জিজ্ঞাসা করলে নজরুল জানায় যে 13 তারিখ দুপুরবেলা যখন তারা ভাত খাচ্ছিল সেই সময়টাতে একটু বেশি কথা শোনায় ময়না বেগম নজরুলকে। তার প্লেটে ভাত বেড়ে দিতে পারবে না বলে জানায়। একটু বেশি অপমান করে ফেলে সেই সময় নজরুলকে। নজরুল তখন মুখে কিছু না বললেও মনে মনে চরমভাবে রেগে যায় ময়নার ওপরে এবং সিদ্ধান্ত নেয় যে আজকে রাতেই এই অপমানের প্রতিশোধ সে নেবে। তার মাঝে যেন আগের সাইকোপ্যাথটা আবার ফিরে আসে। নজরুল এবার প্ল্যান করে যে আজকে রাতে যেভাবেই হোক তার ভাবিকে হত্যা করে তার অপমানের প্রতিশোধ সে নেবেই। যথানিয়মে প্রতিদিনের মতোই রফিকুল সেদিন ডিউটিতে চলে যায়। রাত 12টার পরে সবাই ঘুমিয়ে গিয়েছে বুঝতে পেরে নজরুল একটি দা বের করে এবং ঘুমন্ত ময়নার উপরে একের পর এক এলোপাথারি কোপাকুপি শুরু করে। এক পর্যায়ে নিস্তেজ হয়ে পড়ে ময়নার দেহটি, মৃত্যুর কোলে ঢলে পড়ে সে। এই হত্যাকাণ্ডের সময় 7 বছরের রাইসা এবং 2 বছরের নীরব ঘুম থেকে উঠে যায় এবং চোখের সামনে এমন ভয়াবহ দৃশ্য দেখে খুব জোরে কান্নাকাটি করতে থাকে তারা। সাইকো নজরুল তখন নিজের জ্ঞান বুদ্ধি হারিয়ে অবুঝ দুইটি বাচ্চা, যাদের এখনও চোখ থেকে ঘুমের রেশটা কাটেনি, তাদের ওপরে দা নিয়ে ঝাঁপিয়ে পড়ে। এলোপাতাড়িভাবে কুপিয়ে দুজনকে করে মেরে ফেলে। এমন স্বীকারোক্তিতে হতভম্ব সেজে যায় পুলিশ। সামান্য একটা তুচ্ছ ব্যাপার নিয়ে নিজের বড় ভাইয়ের স্ত্রী ও দুই সন্তানকে কিভাবে হত্যা করতে পারে কেউ?
এত বড় একটা নৃশংসতা ঘটানোর পরও গ্রেপ্তারের পরে নজরুলের আচরণ ও গতিবিধি ছিল একদম সাধারণ, যেন সে কোনো কিছু করেইনি। পুলিশ বুঝতে পারে কোনো না কোনো ব্যাধি তো নজরুলের অবশ্যই আছে। তাছাড়া কোনো সাধারণ মানুষের পক্ষে এত বড় নৃশংসতা ঘটিয়ে এই রকম স্বাভাবিক থাকা কোনোভাবেই সম্ভব নয়। গত এক মাস আগের ঘটনা, এখনও জেলে বন্দী আছে এই ঠান্ডা মাথার বিকৃত মন মানসিকতার সাইকো নজরুল। কি দোষ করেছিলেন রফিকুল ইসলাম, যার শাস্তি হিসেবে তার আজ ছেলে, মেয়ে, ওয়াইফ কেউই তার পাশে নেই, এমন নৃশংসতার শিকার হতে হয়েছে? কি দোষ করেছিল 2 বছরের বাচ্চা নীরব? কি দোষ করেছিল 7 বছরের বাচ্চা রাইসা? সেদিন রফিকুলের আহাজারিতে পুরো ভালুকা এলাকায় যেন একদম শোকের ছায়া নেমে এসেছিল। আসলে দিন শেষে আমরা কারো কাছেই সুরক্ষিত নই, রক্ষকও অনেক সময় ভক্ষক হয়ে উঠতে পারে। তাই আমাদের সর্বস্তরের মানুষের কাছ থেকে সতর্ক থাকতে হবে। চেষ্টা করবেন খুব বেশি প্রয়োজন না হলে কারো সাথে কোনো বিবাদে না জড়ানোর। কার মনের মধ্যে কি লুকিয়ে আছে সেটা আমরা কেউই জানি না। এমন সতর্কতামূলক ভিডিও যদি আপনারা আরও পেতে চান তাহলে এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then be safe. আল্লাহ হাফেজ।